আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে 424 পদে অনেক বড় একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা যারা সর্বনিম্ন এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং আপনারা সর্বোচ্চ গ্র্যাজুয়েট আপনার নবম গ্রেডের চাকরিও আপনারা এখানে করতে পারবেন। তো এখানে অনেকগুলো পদে দুইটা সার্কুলার, একটা আর একটা, দুইটা সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। দেখেন, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, কারওয়ান বাজার, ঢাকা। আর এখানে 11ই জুলাই 2024 তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এখানে হিসাব রক্ষক 1 নম্বর পদে 11তম গ্রেড 177 জন নেবে। এখানে দুটি দ্বিতীয় বিভাগ সহ কমপক্ষে BCom pass. এখানে আপনারা যারা কমার্সের ব্যাকগ্রাউন্ড তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন হিসাব রক্ষক পদে। তো এখানে 177 জন কিন্তু 1 নম্বর পদে আপনারা আবেদন করতে পারছেন। 2 নম্বর হচ্ছে সহকারী আর্টিস্ট, এখানে একজন নিবে, শিল্পকলায় স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। 3 নম্বর আছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেড 5 জন নিবে। তো আপনার কম্পিউটার গতি এখানে 30 থেকে 25 শব্দ থাকা লাগবে এবং আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। 4 নম্বর আছে অফিস সহকারী উচ্চমান সহকারী, এখানে গ্রেড 13 6 জন নেবে। দ্বিতীয় বিভাগে আপনার স্নাতক ডিগ্রি থাকলে আপনার আবেদন করতে পারবেন, মানে আপনার অনার্স পাস করলে আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন দ্বিতীয় ক্লাস মানে সেকেন্ড ক্লাস করলে আপনার আবেদন করতে পারছেন। 5 নম্বর আছে গবেষণা অনুসন্ধানকারী 3 জন নিবে, অর্থনীতি পরিসংখ্যান সহ দুটিতে দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। 6 নম্বর আছে পরিসংখ্যান সহকারী, এখানে নেবে 2 জন, অর্থনীতি পরিসংখ্যান সহ দুটিতে দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। 7 নম্বর আছে নিরীক্ষা সহকারী, এখানে 7 জন নিবে, দুটিতে দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হতে হবে, মানে এখানে আপনার কমার্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। 8 নম্বর আছে হিসাব সহকারী, এখানে 36 জন নেবে, দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হতে হবে। 9 নম্বর আছে ক্যাশিয়ার, এখানে 2 জন নেবে, দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হতে হবে। তো এখানে আপনার জেলা উল্লেখ করে দিয়েছে। এখানে হিসাব সহকারী পদে আপনারা কিশোরগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে 9 নম্বর আছে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 10 নম্বর আছে steno typist cum computer operator, 7 জন নেবে, কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার টাইপিং গতি 30 ও 35 25 শব্দ আপনার থাকতে হবে এবং আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানে পাশ হলে আবেদন করতে পারবেন। গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত এখানে বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
11 আছে প্রশিক্ষক একজন নিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং ট্রেড কোর্সে 2 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। সিরাজগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারছেন। 12 নম্বর আছে ড্রাফটসম্যান, এখানে একজন নিবে, ড্রাফটম্যানশিপ এ সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। সিরাজগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 13 নম্বর আছে অফসেট প্রিন্টিং অপারেটর, একজন নিবে এখানে। অফসেট লিথো ইলেকট্রিক, এখানে স্টেট কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোর 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 14 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, 30 জন নিবে। আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারছেন। আর কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing আপনার গতি সর্বোচ্চ এবং সর্বনিম্ন ইংরেজিতে 30 এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। তো এখানে আপনারা কিন্তু এখানে 16তম গ্রেডে এসএসসি পাশে আবেদন করতে পারছেন। তো এখানে আমরা দেখছি অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে 16তম গ্রেডের চাকরি আপনারা এইচএসসি লাগে, তো এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারছেন। এখানে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থীগণ এটাতে আবেদন করতে পারছেন। 30টা পদ কিন্তু অনেকগুলো। আপনারা যারা এসএসসি পাশ করছেন এবং আপনাদের বয়স 18 এবং টাইপিংয়ে মোটামুটি ভালো, এখানে আপনার কম্পিউটার সার্টিফিকেট আছে, আবেদন করতে পারেন। ডাটা এন্ট্রি অপারেটর এখানে নেবে 3 জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনার হলে আবেদন করতে পারছেন। এখানে হয়তো প্রিন্টেক মিস্টেক হতে পারে, এখানে এইচএসসি হতে পারে, তো পরবর্তী সংশোধন দিলে আপনাদের জানিয়ে দেবো। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে প্রুফ রিডার এখানে একজন নিবে, প্রুফ রিডিং এ 2 বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। সকল জেলার প্রার্থীগণের আবেদন করতে পারছেন। 17 নম্বর স্টোর কিপার এখানে একজন নেবে, স্টোর কিপার হিসেবে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। আপনারা এসএসসি পাশে গেলেও অনেকগুলো সার্কুলার দেখতে পাচ্ছেন। ফরিদপুর জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা আবেদন করতে পারছেন। আর এটি হচ্ছে অফিস সহায়ক 20তম গ্রেড, 8,250 থেকে 20,010 টাকা বেতন, আপনার 50 জন নেবে, এখানে অনেকজন নেবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারছেন এবং আপনার বয়স 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। তো এখানে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারছেন। তো আবেদন করার ক্ষেত্রে এখানে brdb.teletalk.com video ওয়েবসাইটে গিয়ে আপনার সরাসরি আবেদন করতে হবে। এখানে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটি করা হচ্ছে এবং অনলাইনের আবেদনের শুরুর তারিখ 15/7/2024 সকাল 10টা থেকে এখানে 14/8/2024 বিকাল 5টা পর্যন্ত এখানে আবেদন করতে পারছেন। তো এখানে আবেদন করার ক্ষেত্রে আপনারা সম্পূর্ণ প্রথম দিকে আবেদন করে নেবেন, তাহলে লাস্টের দিকে আবেদন করালে ঝামেলা হয়। তো 2 নম্বর আমরা দেখে নিই। 2 নম্বর আছে এখানে একই বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, কারণ বাজার, ঢাকা। এখানেও কিন্তু একই তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আমরা দেখে নিই, 1 নম্বর আছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নবম গ্রেড, পদ সংখ্যা এখানে 23, প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর আছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেড, এখানে 65 জন নেবে। এখানে কিন্তু অনেক বড় সার্কুলারটি দশম গ্রেডের। তো এখানে আপনার মাস্টার্স ডিগ্রি লাগবে, স্নাতকোত্তর ডিগ্রি অথবা মাস্টার্স ডিগ্রি আপনার 4 বছর মেয়াদের স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন, মানে আপনারা অনার্স পাশ করলে এখানে আবেদন করতে পারছেন। তো এখানে 3 নম্বর আছে গবেষণা কর্মকর্তা, 2 জন নিবে, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। একই এখানে লিঙ্ক brdb.teletalk.com BD ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং সময় সময় একই আবেদন শুরু 15/7/2024 সকাল 10টা থেকে এবং শেষ 14/8/2024 বিকাল 5টা পর্যন্ত। তো বন্ধুরা, এই সার্কুলারটি ডাউনলোড করতে চাইলে এই ভিডিও প্রথম কমেন্টে আমি সার্কুলার লিঙ্ক সহ আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমরা দিয়ে রেখেছি, ওখান থেকে আপনারা সংযুক্ত হয়ে আমাদের আপডেট সার্কুলার এবং পরীক্ষার নোটিশ দেখে নিতে পারেন। এই ভিডিও প্রথম কমেন্ট চেক করুন। ধন্যবাদ।